আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, Pakistan যুক্তরাষ্ট্রকে একটা বন্দর তৈরি করার প্রস্তাব দিয়েছে। এই বন্দরটি বেলুচিস্তানের পাসনিতে অবস্থিত। এই পাসনি একটা বন্দর নগরী, এই পাসনিতে অবস্থিত। গত সর্বশেষ সফরে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধান যে সফরটা করেছিলেন, অর্থাৎ শাহবাজ শরীফ এবং আসিম মুনির, তারা যে সফরে গিয়েছিলেন এবং সফরে গিয়ে তারা এই পোর্টের প্রস্তাব তারা দিয়ে এসেছেন। এখন বিষয়টির ব্যাপারে আসলে কি জানা যাচ্ছে? পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের উপদেষ্টারা যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের কাছে আরব সাগর উপকূলে একটি বন্দর নির্মাণ এবং পরিচালনার প্রস্তাব নিয়ে গেছেন। যুক্তরাজ্যের গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসে এই প্রতিবেদনটি বলা হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীরা পাকিস্তানে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে প্রবেশাধিকার পেতে বেলুচিস্তান প্রদেশের গোয়াদর জেলার শহরে পাসনি শহরে একটি টার্মিনাল নির্মাণ ও পরিচালনা করবেন। পাসনি একটি বন্দর নগরী যা আফগানিস্তান এবং ইরানের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। অর্থাৎ পাসনির যে অবস্থান, এটা ভূ রাজনৈতিক দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু পাকিস্তানে পাসনি অবস্থিত এবং এই পাসনির অবস্থান হলো ইরান এবং আফগানিস্তানের মাঝখানে, তাহলে সেখানে যদি যুক্তরাষ্ট্রের কোনো অবস্থান তৈরি হয়, যুক্তরাষ্ট্রের কোনো শক্তিশালী ঘাঁটি তৈরি হয় কিংবা যুক্তরাষ্ট্রের কোনো ইনফরমেশন সেন্টার তৈরি হয়, এরপরেও কিন্তু এলাকাটি নিরাপদ থাকবে না। কারণ ভূ রাজনীতি ভূ রাজনৈতিক দিক দিয়ে তিন দেশকে যুক্তরাষ্ট্র নজরদারি করতে পারবে এরকম কিন্তু বলা যায়। বিশ্লেষকরা বলছেন যে যুক্তরাষ্ট্রের এই উদ্যোগ অনেক আগে থেকে ছিল, কারণ তারা চীনের কাছ থেকে বিরল খনিজ যে নেয়, এই চীন যখন টাইট দেওয়া শুরু করেছে, অর্থাৎ বিরল খনিজ রপ্তানি বন্ধ করে দিয়েছে, তখন তারা হন্যে হয়ে পাকিস্তানের দিকে হাত বাড়িয়েছে যে বিরল খনিজ, অর্থাৎ যেসব খনিজ চীনে উৎপাদিত হয় মাটি থেকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেমন বিমানের পার্টসপাতি, ক্ষেপণাস্ত্রের পার্টসপাতি, এই সমস্ত তৈরি হয় বিরল খনিজ দিয়ে, যা চীনে উৎপাদিত হয়। এই বিরল খনিজ চীন রপ্তানি বন্ধ করে দেওয়ায় দাম বেড়ে গেছে এবং যুক্তরাষ্ট্র চেষ্টা করছে যে বিভিন্ন দেশ থেকে বিরল খনিজ গ্রহণ করতে, সেই হিসেবে পাকিস্তানকে তারা টার্গেট করেছে। গত সেপ্টেম্বর মাসে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকের পর এই প্রস্তাবটি কিন্তু সামনে আসলো।